লাইভ করে আসলে মেয়েরা, আমি যেটা মনে করি। আবার লাইভ করে খুব একটা অভ্যেস নেই, করিও না, যেটা বাস্তব কথা আর কি, যেটা না তো বেশি বা ভিডিও করি বা যেটাই করি কোনো লাভ হইতেছে না আমার, কারণ আমার এখানে ফেসবুকে আমি কোনো টাকা পয়সা পাই না যে আমার লাভ হবে। আমি জাস্ট আপনাদের ভালোবাসার টানে আর কি একটু লাইভ করি, ভিডিও পোস্ট করি, এতটুকুই, এর বেশি কিছুই না। তো যারা নতুন দেখতেছেন একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কেমন? আশা করি নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব, অবশ্যই চেষ্টা করব, আপনারা যদি সাপোর্ট করেন আর কি, অবশ্যই আমি চেষ্টা করব। তো যেহেতু অনেকদিন পরে লাইভ, কে কেমন আছেন, কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানাইতে ভুলবেন না, অনুগ্রহ করে একটু কমেন্ট করবেন। আমি এখানে হচ্ছে টুকটাক মোবাইলের কাজও করি। এই একটা মিটার তৈরি করতেছি, এটা এখানে নষ্ট হয়ে গেছিলো কিছুদিন, কিছুদিন বলতে মোটামুটি অনেক দিনই ধরে এটা ব্যবহার করি, এটা নষ্ট হয়ে গেছে, এটা একটু রিপেয়ার করতেছি আর কি। এটা যদি বলেন এটা কিসের জন্য, তো এটা হইতেছে মোবাইলের যে ভোল্টেজ, মোবাইলের যে শর্ট সিস্টেমগুলো আছে, মানে শর্ট হয়ে যায় কেন, কোথা থেকে শর্ট হইলো, কীভাবে শর্ট হইলো, অথবা এটার মোবাইলের অনেক সময় শর্ট আছে কিনা সেটা যাচাই বাছাই করার জন্য আর কি এটা ব্যবহার করা হয়। তো এটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো এটা কীভাবে কাজ করে।
আমি একটু তারের মধ্যে রাং লাগিয়ে নিচ্ছি। তো লাইভ করতেছি, বেশি কথা নয়, কথা হচ্ছে যে একটু খালি লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা, আপনাদের মাঝে যেন আবারও আসতে পারি। সবসময় চেষ্টা করি আসার জন্য, কিন্তু কাজের চাপে আসা হয় না, আসাটা হয়েই ওঠে না। যাই হোক, এখানে আবার এটা তারটা একটু মোটা, তো এটা হচ্ছে ছিঁড়ে গেল, এজন্য মোটা, অনেক মোটা। সবচাইতে ঝামেলার বিষয় হচ্ছে আমার কাছে এই রাং ছাড়া ঝালাই করা। রাং যখন থাকে না তখন ঝালাই করতে যে কি প্যারা, এটা আসলে যারা এই সমস্ত ঝামেলার মধ্যে একবার পড়ছেন তারা ভালো করে জানেন। এগুলো আসলে অনেক প্যারা প্যারা টাইপের কাজ আর কি, ভালো লাগে না। কিন্তু এখন প্রয়োজন হলে আর কি করতে হয়, মাঝে মাঝে যখন প্রয়োজন হয়। এখন হঠাৎ করে আমার মোবাইলের যন্ত্রটার সমস্যা হয়ে গেল, এখন আমার এটা প্রয়োজন, এখন আমি হঠাৎ করে এটা তো কিনতে পারতেছি না, তা সেই জন্য আমার এটা প্রয়োজন। অনেকেই বলবেন যে কিপটা, আরে ভাই কিপটামি না করলে দুনিয়ায় টিকা যায়? হ্যাঁ, আমি এখান থেকে নিয়ে নিলাম একটু। এবার আমি এখানে যে ইনপুট সাইডটা আছে আমি এখান থেকে হচ্ছে অবজেক্ট করব। এখানে চালাই দিয়ে দিচ্ছি। এই মিটারগুলো অনেকেই নিতে চান, আমাকে এর আগেও আমি যখন সেট আপ করি তখনও লাইভ করছিলাম, অনেকেই বলছিলেন যে মিটারগুলো কোথায় পাওয়া যায়।
এগুলা আপনারা গাড়ি অথবা ইলেকট্রিকের যারা কাজ করে অথবা ইলেকট্রনিক্সের যন্ত্রাংশ অথবা সুইচ, প্লাগ, এই সমস্ত জিনিস যেই সব দোকানে আছে ওই সব দোকানে কিন্তু এগুলো আপনারা পেয়ে যাবেন। মিটারটা পাওয়ার সাপ্লাইয়ের মধ্যেও থাকে, তো পাওয়ার সাপ্লাই আমি ব্যবহার করি না, আমার এটা হইলেই চলে যায়, আর পাওয়ার সাপ্লাইয়ের প্রয়োজন হয় না। এখানে হচ্ছে টাইপ সি পোর্ট ব্যবহার করতেছি এটাকে চার্জ করার জন্য। এটা যেহেতু বিএমএস নাই এই ব্যাটারিটার, যে কোনো সময় নষ্ট হয়ে যেতে পারে, এই জন্য ওভার চার্জ, ডিসচার্জ এরকম যে বিষয়টা, এইগুলো মেনটেন করানোর জন্য আর কি টাইপ সি পোর্টটা ব্যবহার করতেছি। এখানে আমি মোবাইলের আঠা লাগাই দিব। তো সর্বপ্রথম আমি এইটাকে আগে প্রোটেক্ট করব। এখানে একটু টেপ মেরে দিতে হবে, গাম টেপ, কসটেপ বলি আমি যেটাকে। তো এখানে আগে কসটেপ মেরে নিই। অল টাইম এটা আমি <laughs> রেখেই দিছি, এটা অনেক মোটা ছিল, কাজ করতে করতে কমে গেছে। এটা একটু মেরে নেই, তাহলে হার্ড হবে জিনিসটা। আচ্ছা, আমার আগে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে এখানে একটু গ্লু ব্যবহার করতে হবে এইটার তলায়, তাহলে এটা হার্ড হয়ে লেগে থাকবে, ব্যাটারিতে বসে থাকবে এটা। এটা এইভাবে থাকলো, আর নড়াচড়া করানোর কোনো প্রয়োজনই হবে না। এখন আমি এটাকে টেপটা লাগিয়ে দেব। যদিও অনেক মোটা মোটা মনে হচ্ছে, কিন্তু কাজ চলে যাবে আর কি। আমি এটাকে একটু কেটে নেব। তো যারা নতুন দেখতেছেন একটু দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর একটু লাইক করে দিবেন, সম্ভব হলে একটু কমেন্টে জানাবেন কেমন আছেন আপনারা, কোথা থেকে দেখতেছেন। আমি বর্তমান বাংলাদেশ ঢাকা সাভার থেকে দেখতেছি, লাইভ করতেছি, দেখতেছি না, সরি ভুল হয়ে যাচ্ছে, সরি মাফ করবেন। তো আসলে ভালো লাগার বিষয় হচ্ছে যে আমি যখনই লাইভে ঢুকি আপনাদেরকে পেয়ে যাই, আপনারা আসেন আমার লাইভে, টুকটাক বকাঝকা করেন অনেকে, অনেকে ভালো কিছু বলেন।
যাই হোক, কমেন্ট করেন আপনারা, এতেই আমার খুব ভালো লাগে, এটাই আমার মানে ভালো লাগে কাজ করে যে আপনারা আমাকে এত কমেন্ট করেন। হ্যাঁ, তো এটাকে আমি এইখানে এভাবে বসায় নিব। মানে আমি এইভাবেই কাজ করি, আসলে আমি এইভাবেই কাজ করি। আমার খুব একটা মেশিনের প্রয়োজন হয় না, আমি নিজেই একটা মেশিন। আমার মেশিনের প্রয়োজন হবে কি করতে, মেশিনের প্রয়োজন নেই। টাকা খরচ করে কি জন্য মেশিন কিনবো, মেশিন আমি নিজেই বানিয়ে ফেলি। তো এর জন্য আমার বন্ধু আমাকে বলছিল যে বন্ধু এইসব করিস না, এইসব দেখলে তোর সমস্যা হইতে পারে, চায়নাওয়ালারা তোকে নিয়ে যাবে দেখিস। তা আমি বলি আসলে কি করব, আমাদের দেশে সব হইতেছে চিটার বাটপারে ভরা। একটা জিনিস যদি দাম হয়ে থাকে 1000 টাকা, ওইটা রাখে হইলো আপনার 1500 থেকে 2000 টাকা। ও সরি, আরেকটা ভুল কাম করলাম। আসলে আমি কারোর সাথে কথা বলতে সময় কাজ করলে, মানে কাজ করার সময় কথা বললে কাজ একটু এদিক ওদিক হয়ে যায়। আমি যেখানে আঠা ব্যবহার করতে চাইছিলাম তো সেইটা আর হয় নাই, অমনিই কষ্টিপ মারতেছি। তো যাই হোক, আপনারা একটু মাঝে মাঝে বলে দিবেন কোথাও সমস্যা হইতেছে কিনা। হ্যাঁ, এতে ভাইয়ের একটু উপকার হয়। আর যদি উপকার খুব বেশি করতে মন চায় তাহলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব, নতুন যারা আছেন আর কি। আরে এটা অনেক কষ্টকর একটা বিষয় যে আমার কাছে মেশিন নেই, আমি এগুলো দিয়েই এভাবেই মেশিনের কাজ চালাই নিতেছি। মানে গরিব ইউটিউবার আমি একজন। যদিও আমার ইউটিউবে এখন আমার প্রায় কি বলবো ওই 25,000-এর কাছাকাছি ফলোয়ার। তো এই হচ্ছে বিষয়। সেনা, আচ্ছা সেনা, দৌড় কথা খালি ভুল আছে। সেরা অনুসারীগণ যারা আছেন একটু ঠাস ঠাস করে কমেন্ট করে যাবেন, আর চ্যানেলটার নতুন যারা আছেন একটু সাবস্ক্রাইব করে দিবেন, যেহেতু আমি ওই অনেক দিন ধরে আপনাদের জন্য ভিডিও তৈরি করছি।
যদিও আমার এখানে কোনো লাভ নাই, লাভ বলতে আমার এখানে হচ্ছে আমার চ্যানেলে কোনো টাকা পাই না, পয়সা পাই না, মনিটাইজেশন নাই। তো তারপরেও একটু বলবো, একটু ভালোবাসা দিবেন। যদি মনিটাইজেশনটা পেয়ে যাই তাহলে মিষ্টি খাওয়া মানে এই যে চার্জ হইতেছে, নো টেনশন, চার্জ হইতেছে। হ্যাঁ, চার্জ হইলেই হবে। আর হচ্ছে এটা ফুল চার্জ হয়ে গেলে এখানে আরেকটা ইন্ডিকেটর লাইট আছে, এলইডি, এই যে দুইটা, এই যে এরকম সবুজ বাতি জ্বলবে আর কি ফুল চার্জ হয়ে গেলে। হ্যাঁ, আর এই যে এখানে এটা আমার অনেক পুরাতন, তো এই জন্য আর কি সমস্যাটা। এখানে আমি একটু আপনাদেরকে দেখাই, এই কাঁটাটার দিকে লক্ষ্য করেন, ওই ঠাস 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 ঠাস, দেখছেন? এটা হইতেছে এটার কাজ। এখন আমি যদি আপনাদেরকে দেখাই যে এটা কিভাবে কাজ করে, আমি এইখানে হচ্ছে এই যে পাওয়ারে চাপ দিতেছি, এই যে কমেন্ট করতেছে, ও আচ্ছা সাইম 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 কেমন আছো দাদু, তুমি কমেন্ট করলে অনেকদিন পর, ভাই কেমন আছেন? আমি সাইম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, তুমি কেমন আছো? আচ্ছা সাইম বলতে আমাদের সাইম নাকি? আমি তো বুঝতেছি না এটা কোন সাইম। যেই হন আপনি অবশ্যই একটু কমেন্ট করবেন আপনি কেমন আছেন। তো উনি হ্যালো বলেছেন, আবার কমেন্ট করেছেন যে আমি সৌদি থেকে বলছি, আপনি কি ফার্নিচারে কাজ করেন না? আচ্ছা সাইম, সাইম তুমি তাইলে সৌদি চলে গেছো। আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো, আলহামদুলিল্লাহ খুব ভালো। আমি তো এখন কাজ করি, আমি যে বললাম না গরিব ইউটিউবার, আমি সব কাজই করি, সব কাজই করি। এই যে আমি এই যে এই জিনিসটা আপনাদের দেখাইতে চাইছি, এখানে দেখতে পারতেছেন এখন যে এই ইন্ডিকেটরটা ইন্ডিকেট করবে। আমি এখানে ভোল্টেজ দিয়ে দিই, এটাতে যখনই একটু লোড পড়বে তখনই ইন্ডিকেট করবে পটাপট, মানে কোনো কথা নাই। এই আমি একটু এটাকে ভোল্টেজটাকে বৃদ্ধি করি, ভোল্টেজ বৃদ্ধি করলেই এখানে কিন্তু ইন্ডিকেটরটা উঠানামা করবে। দেখেন ওই যে দেখছেন, দেখেন খালি একটু ভালো করে খেয়াল করেন, কাঁটাটা কিন্তু উপরের দিকে উঠতেছে। হ্যাঁ, একটু ভালোভাবে এখানে ভোল্টেজও বাড়তেছে, কাঁটাটা উপরের দিকে উঠতেছে, তার মানে এখানে হচ্ছে কীরকম লোড পড়তেছে, কত মিলি অ্যাম্পিয়ার কারেন্ট খরচ হইতেছে সেটা কিন্তু দেখা যাইতেছে। এই যে ভোল্টেজ বুস্টারের ভিডিওটা আজকে পোস্ট করছি, সেটা দেখিয়ে আসবেন দয়া করে যারা দেখেন নাই। এই যে দেখেন ভোল্টেজ কিন্তু বাড়তেই আছে, 14 ভোল্ট হইল। মানে চিন্তা করেন একটা 5 ভোল্টের ব্যাটারি, 5 ভোল্টও না, এটা হইলো 3.7 ভোল্ট, যেটা ফুল চার্জে 4 ভোল্ট পর্যন্ত ওঠে। এইটা দিয়ে আমি 14 ভোল্ট আনায় ফেলাইছি, 15 ভোল্ট যত ঘোরাবো তত বাড়বে। আর নিচের কাঁটাটা দেখেন উঠতেই থাকে, উঠতেই থাকবে। এই যে, এই যে, এই যে, এই যে, এটা সর্বোচ্চ 30 থেকে 35 ভোল্ট পর্যন্ত এটা আউটপুট দিতে পারে, মানে ভোল্টেজটা বুস্ট করে এটা বাড়ায়। আমি আউটপুটে মিটার লাগাইছি। আচ্ছা, 28 ভোল্ট হয়ে গেছে। আচ্ছা, সাইম কমেন্ট করছেন আপনার সাথে যোগাযোগ করতে পারছি না, ইমো নষ্ট হয়ে গেছে। আচ্ছা, ইমো নষ্ট হয়ে গেছে, সমস্যা নাই। তুমি ভাইয়া একটা কমেন্ট কইরো আমার ভিডিওগুলোতে, ওইখানে আমি তোমাকে নাম্বার দিয়ে দিব, ঠিক আছে? আর তুমি যদি এখন এই নাম্বার নিতে চাও লাইভ, তো নিতে পারো, আমি নাম্বারটা বলে দিচ্ছি। নাম্বারটা একটু উঠাও, উঠায় কমেন্ট করো যে বলেন, আমি বলতেছি। আর এখানে দেখেন 33 ভোল্ট, এখানে একেবারে 33 ভোল্ট আসছে। আপনারা আবার বলবেন যে তার তুর লাগাইছে কিনা অন্য জায়গা থেকে। দেখেন কোনো তার বা কোনো সংযোগ এক্সট্রাভাবে বাইরে থেকে নেওয়া হয়নি, যে তারটা লড়ে গেছে। আচ্ছা যাই হোক, এক্সট্রাভাবে কোনো সংযোগ নেওয়া হয়নি। এখানে হচ্ছে 2125 মিলি অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে মোবাইল ফোনের, যেটার ভোল্ট থাকে আপনার হচ্ছে 3.7 ভোল্ট। আর হচ্ছে এটাতে ফুল চার্জ হয়ে গেলে 4.2 ভোল্ট উঠে। এই যে দেখেন কত এম্পিয়ার লস হচ্ছে সেটা কিন্তু এখানে ইন্ডিকেট করে, ঠিক আছে? এখানে আশা করি বুঝতে পারতেছেন আপনারা। এইটাই হচ্ছে এই মিটারের কাজ। আচ্ছা, সাইম বলেছেন বলেন। আচ্ছা ঠিক আছে, নাম্বারটা উঠাও তুমি, 0199, হ্যাঁ 0199355, 355, হ্যাঁ, তারপরে হচ্ছে 3323, 01993553323। ওপেনে লাইভে বলে দিলাম, তো বেশি কল টল করো না, আবার ঝামেলা হইব, লাইভ বন্ধ হয়ে যাবে, কারণ আমি লাইভ করতেছি হচ্ছে মোবাইল ডাটা দিয়ে। তো আপনাদেরকে আমি দেখাইতে পারলাম আশা করি আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে আসলে এটা কীভাবে কাজ করে। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এই হচ্ছে বিষয়। এইটার ভিডিও আজকে একটু দিছি মোটামুটিভাবে। আমার ফোনের ক্যামেরাটা একটু দুর্বল হয়ে গেছে, একটু ঝামেলা হয়েছিল।
তো সাইম লিখছে ওকে, আচ্ছা ওকে ঠিক আছে, তুমি ওই সেভ করে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে এটাতে। তো এটা নষ্ট, মানে আমার ফোনে ক্যামেরাটা সমস্যা ছিল, তারপরেও মোটামুটি একটা ভিডিও তৈরি করে এটা আমি পোস্ট করছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আচ্ছা, সাইম লিখেছে আমি বুঝতে পারছি, আরেক সময় মতে কল করবেন। আচ্ছা ওকে, সমস্যা নেই, তুমি ইমোতে কল করো অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারো। তো তুমি সৌদি চলে গেলে আর কোনো খোঁজ খবর পাইলাম না। তো যাই হোক, গেছো আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো কি অবস্থা, কেমন আছো ওই জায়গায়? খুব ভালো আছো তো নাকি? একটু কমেন্ট করবো। যারা চ্যানেলটিতে নতুন দয়া করে একটু সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে। অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি আপনাদের জন্য, যদিও আমার এখানে ভিডিও তৈরি করে কোনো লাভই নেই, তারপরেও ভিডিও তৈরি করি মাঝে মাঝে আপনাদের সাথে, যেন আমার সাক্ষাৎটা ভালো থাকে। গতকাল আমি এটা তৈরি করছি, মোবাইল চার্জার, মানে এটা পাওয়ার ব্যাংক তৈরি করছি আর কি। এখানে আছে হচ্ছে দুইটা ব্যাটারি, নিচে একটা ব্যাটারি, মোট তিনটা ব্যাটারি দিয়ে পাওয়ার ব্যাংক তৈরি করছি। আপনারা চাইলে এইসব পাওয়ার ব্যাংক বানিয়ে নিতে পারবেন, খুব ভালো কাজ করে এগুলো। মোবাইল চার্জ হয় খুব দ্রুত, হ্যাঁ, কোনো রকমের সমস্যা হয় না। এই আমি চার্জ করে দেখাচ্ছি, টাইপ সি কেবল, হ্যাঁ এই যে চার্জ হচ্ছে। এইগুলা যদি ভিডিও দেখতে চান অবশ্যই একটু কমেন্টে বলে যাবেন, আর চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে অনেক খুশি হব। যারা এরকম পাওয়ার ব্যাংক বানাইতে চান, আর এই যে কেবলটা দেখতেছেন এটা কিন্তু আমি তৈরি করছি। তৈরি করছি বলতে এই কেবলটা নষ্ট হয়ে গেছিলো। এটা হচ্ছে যে কাপড়ের মতো একটা যে তার থাকে সেইগুলো দিয়ে তৈরি করা। তো এটার ভিতরেই আমি এক্সট্রা এই যে এরকম লাল কালো তার ঢুকিয়ে টাইপ সির ভিতরে আর কি সেটিং করছি। এই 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 কালো কাভারটাও স্টিলের, এটাও স্টিল। হ্যাঁ, তো এই হচ্ছে অবস্থা। যারা দেখতে চান এইসব মানে তৈরি করা ভিডিও অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ দেখাই দেবো কিভাবে তৈরি করতে হবে। খুব ভালো সার্ভিস দেয়।
ফোনে একটু ডাকাডাকি করতেছে, ফোনে চার্জ খুবই কম, তো হয়তোবা আজকের লাইভ বন্ধ হয়ে যাবে দ্রুত। সবাই ভালো থাকবেন, অবশ্যই আমার চ্যানেলটার জন্য একটু দোয়া করবেন যেন আমার চ্যানেলটা তাড়াতাড়ি মনিটাইজেশন পেয়ে যাই। আমি খুবই দুঃখের সাথে বলছি যে আমার চ্যানেলটাতে মনিটাইজেশন আসার কথা ছিল কিন্তু আসে নাই, কারণ আমি কিছু ভুল করছিলাম প্রথম প্রথম। তো আমি এইটার ভোল্টেজটা যদি আপনাদের থেকে দেখাই, আমি যে এটা দিয়ে চালু করে দেখালাম, দেখেন এটা হচ্ছে 4.08, মানে 4.08 হচ্ছে এটার বর্তমান ভোল্টেজটা আর কি। হ্যাঁ, এইটা দিয়ে আমি দেখাইলাম।